গামলার কালকের ভিডিওটা নিয়ে কিছু কথা বলতে এসেছি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কালকে দেখলে তো কীভাবে গামলা ভিডিওটা স্টার্টিং করলো। বিশ্বাস হয় যে গামলা ওই রুম থেকেই রেডি হয়ে ভিডিওটা স্টার্টিং করলো। আমার মতো কার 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 মনে হয়েছে বলো তোমরা কমেন্ট বক্সে, যে মনে হয় না যে কমেন্ট সরি গামলা অন্য কোনো রুম থেকে ভিডিওটা এই রেডি হয়ে ভিডিওটা এই রুমে এসে মায়েদের রুমে এসে ভিডিওটা স্টার্টিং করলো? তোমাদের কি মনে হয় না? একটু কমেন্ট করে জানাও আমাকে। আমার তো মনে হয়েছে যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। গামলা কিন্তু অন্য রুম থেকে রেডি হয়ে এসে ভিডিওটা স্টার্টিং করলো, গুড মর্নিং বললো। তিনটের আগেই নাকি তাদেরকে, এখন বাজে তিনটে, তিনটের আগেই নাকি ঘুম থেকে উঠিয়ে দিয়েছে সবাইকে। আবার দরজাটা দেখালো এইভাবে, হ্যাঁ, আর মা দেখাচ্ছে যে মা সব কিছু গোছাচ্ছে, বৌদি রেডি হচ্ছে, সোনাই রেডি হয়ে বাইরে আছে, ঠাম্মিও রেডি হয়ে বাইরে আছে। এতই কি বোকা controversy ক্রিয়েটাররা, তুমি যেটাই বলবে সেটাই বিশ্বাস করে নেবে, তাই না? কিন্তু না, পুরোপুরি ভুল বন্ধুরা। ও অন্য রুম থেকে রেডি হয়ে এসছে, তারপরে এই রুমে ভিডিওটা স্টার্টিং করেছে। কিন্তু আজকের একটা ধামাকাদার ভিডিও আসবে এর পরের ভিডিও, এটা বলে রাখছি। আজকে ভিডিওতে প্রমাণ করে দিল যে ফোকলা ওর সাথে আছে। ভিডিওর লাস্ট মুহূর্তে কিন্তু ফোকলা তার ক্যামেরার সামনে চলে আসছিল হুট করে, কিন্তু ওই যে হাতটা চলে এসছে, শার্ট যে পরেছিল ব্লু কালারের, সেই শার্টের কালারটা মানে হাতটা চলে এসছে, কিন্তু এডিটে এডিট করার সময় ওটা কিন্তু কাট করতে ভুলে গেছে মনে হয়, জানো তো। এটা বাদ দিলাম, এটা পরের টপিক পরে আসছে। হ্যাঁ, তারপরে বললো তিনটার আগেই আমাদেরকে উঠিয়ে দিয়েছে ঘুম থেকে। হ্যাঁ, যাই হোক, কিন্তু গামলা যে অন্য রুমে ছিল, অন্য রুমে রেডি হয়ে এসেছে, কিন্তু সে বোঝাই যাচ্ছে। তারপরেই বেরিয়ে আসলো, সবাই মিলে বাসে উঠে পড়লো। দিয়ে যাই হোক, বাসে উঠে কিন্তু দেখালো অন্ধকার বাসের মধ্যে ভেতরের কিছু দৃশ্য দেখালো, যে সবাই যে যার সিটে বসে গেছে। ওর সিটটা কেন দেখাতে পারলো না? ও যে সিটে বসেছে ফ্রন্ট ক্যামেরায় ওর তো সিটটা দেখানো দরকার ছিল যে আমার পাশে সোনাই বসে আছে, ঠাম্মি বসে আছে, আমি বসে আছি, সে তো দেখাতে পারলো না। দেখালো ও ব্যাক ক্যামেরায় যে সামনের লোকগুলো ছিল সেই সিটের মানুষগুলোকে দেখালো। এতটাই বোকা বানাবে, মিথ্যের পর মিথ্যে কথা, আজব আজব আজব, সত্যি তাই দেখালো। তারপরেই ভাবলাম যে কেন নিজের দিকটা দেখাতে পারলো না, ওখানেও লুকোচুরি, ওখানেও লুকোচুরি। সামনের দিকটা দেখিয়ে দিল কিন্তু নিজের সিটটা দেখাতে পারলো না, কেননা ফোকলা তো সাইডে আছে, তাই না? তারপরেই চলে গেল চলে আসলো কিছুক্ষণ পরেই চায়ের পালা। এতে যেখানে যাই চাটা তো চাই, চা সঙ্গে আছে, চা খাবে সেজন্য একটু সবাই নাম নেমেছে চা খাওয়ার জন্য। এদিকে দেখো ঠাম্মি কিন্তু চা খেয়েও নিয়েছে, আবার ফ্লাক্সে পুড়েও নিয়েছে, মানে ভরেও নিয়েছে। মানে এদের সারাদিনটা চায়ের সাথেই চলে। এক একটা মানুষ আছে যে চা খেতে খুব ভালোবাসে, উঠতে বসতে দুপুর রাত কোনো সময় থাকে না, সব সময় চা। সেই রকমই ঠাম্মি কিন্তু ফ্লাক্সে চা নিয়েও নিয়েছে, আবার চাটা কেমন হয়েছে দোকানে চা খেয়েও নিল, টেস্ট করে নিল যে কেমন টেস্ট, চাটা খারাপ না ভালো। যাই হোক দেখলাম সেখানে ঠাম্মি তো দেখলাম। তারপরেই চলে আসলো একটা কি ভিডিও, প্রমোশনাল ভিডিও, জুয়া। হাই যা, তীর্থস্থানে জুয়া, ইস ছি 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 ছি, গামলা কতটা নিচে নামবি রে। প্রমোশনাল ভিডিও করতে মানা নেই, কিন্তু এইরকম ছি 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 ছি, তীর্থস্থানে গিয়েও জুয়া, ছি। মানুষকে কী দেখাচ্ছ, কী শেখাচ্ছ? এটা তো শিখবে ফোকলা, ঘরে বসে হাজার টাকা প্রতিদিন ইনকাম করবে, তাই না? সেই তখন ফোকলাই করবে আর ফোকলাই উল্টো বাড়িটা দেবে গামলাকে। কি আর বলবো, প্রমোশনাল করো, ভিডিও করতে মানা নেই এইসব। ও মাই গড, হাজার টাকা প্রতিদিন মানুষকে কি ঢপের চপ দেওয়া হচ্ছে? ওটা ফোকলারই কাজে লাগবে, ফোকলাই চালাবে, তাই না? ফোকলাই খেলবে, টাকা লাগাবে, দিয়ে প্রতিদিন বসে বসে গামলার হাজার টাকা করে ফোকলার হাজ ফোকলা ইনকাম করবে, তাই না? এটাই তো, তার উল্টোটা না হয়ে যায়, ফোকলা উল্টো বাড়ি দেবে তোমার ওপর, এটাই হবে, বুঝলে? যাই হোক, তারপরেই প্রমোশনাল ভিডিও শ্যুট হয়ে গেল। তারপরে চলে আসলো কি না সোনাই বিস্কিট দিয়েছে। সোনাই কোথায় আছে আর বিস্কিটটা কে দিয়েছে, যাই হোক দিতেও পারে, কিন্তু সোনাইকে আমরা একটু একটু দেখতে পেলাম তার ভিডিওর মধ্যেই। সোনাই কিন্তু পেছনের সিটে বসে আছে তার গার্লফ্রেন্ডের সাথে, আর ও বললো আমাকে সোনাই বিস্কিট দিয়েছে, বিস্কিটটা খাচ্ছে, কিন্তু সাইডের সিটটা দেখাতে পারলো না। আমরা কিন্তু অলরেডি সোনাইকে দেখেই ফেলেছি, সোনাই ছিল পেছনের সিটে বসে আর তার সাইডের সিটে ফোকলা ছিল, তাই জন্য সে কিন্তু ঠাম্মি এবং এই গামলা মুখটা দেখালো, কিন্তু সাইডটা তো দেখালো না। সব সময় ক্যামেরা করে না, বহুত প্রচুর প্রচুর কষ্ট করে তাকে ক্যামেরা করতে হয়, ভিডিও করতে হয়, এডিটিংটাও কষ্ট করে করতে হয়। কোথায় ফোকলাকে দেখিয়ে যাবে, কোথায় দেখিয়ে যাবে, একটা মনের মধ্যে ভয় কাজ করে, তাই না?
তাই ভয়টা তো থাকবেই, তাই না? এইভাবে যে ভিডিও করে লুকিয়ে চুপিয়ে একবার এই সাইড, একবার ওই সাইড, একবার ব্যাক, একবার ফ্রন্ট, তাই না? যাই হোক, যেভাবে বিস্কিটটা দেখালো কিন্তু পাশের সিটটা দেখালো না। আর আমরা অলরেডি সোনাইকে পেছনের সিটে দেখে ফেলেছি। কত বোকা বানাবি রে, কত গাধা পেয়েছে নাকি? গাধা পেয়েছো? controversy ক্রিয়েটারদেরকে যেটাই বোঝাবে সেটাই বুঝে নেবে। তারপর দেখলাম নাচানাচি হয়ে গেল, গান শুরু হয়ে গেল। ঠাম্মির নাচটা দেখলাম, ঠাম্মির এই বয়সে প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি। ভাবা যায় এই বয়সে বাস জার্নি কতটা কষ্টদায়ক। আবার বেল্ট লাগিয়েছে, অবশ্যই ব্যথার সমস্যা আছে হয়তো কোমরের, সেই কারণেই বেল্ট পরে আছে ঠাম্মি দেখলাম। হ্যাঁ, সেটা কিন্তু ঠাম্মি যে পারবে বলেই গেছে, নাহলে কিন্তু ঠাম্মি হয়তো বাইরে যেত না। ঠাম্মি নিজেই পারবে, জার্নিটা তার সেরকম আছে শরীরে এনার্জি, তাই না? সেই কারণেই কিন্তু ঠাম্মি গিয়েছে। এইভাবে একটা দিন হোটেলে, দুটো দিন হোটেলে, আবার বাস, রাত্রেবেলায় শুরু হবে জার্নি। অনেক কষ্টদায়ক, প্রচুর কষ্টদায়ক জার্নি। আর সবথেকে ওই যে বৃদ্ধ মানুষটা, যাই হোক ডান্স শুরু হয়ে গেল। ঠাম্মির ডান্স দেখলাম, কত এনার্জি এই বয়সে ঠাম্মির ডান্স। প্রেম জেগেছে তোমায়, সরি গান বলবো না, হুম প্রেম জেগেছে, তাই একটা গান শুরু হয়ে গেল, দিয়ে ডান্স শুরু হয়ে গেল, তাই না? প্রেম তো জাগবেই, পাশে ফোকলা আছে না, প্রেম প্রেম তো জাগারই কথা, একদম জেগে জেগে উপচে পড়ছে প্রেম। ফোকলা সাইডে আছে, ফোকলাকে শুনিয়ে গামলা গানটা দিচ্ছে। তারপরে চলে গেছে ঠাম্মি পেছনে, এতটাই এনার্জি, এতটাই এনার্জি চলে করছে ডান্স করতে পেছনে, সবাই মিলে চলে গেছে। তারপরে দেখলো কি যে আমি সিটটা একাই বসে আছি, তাই না? তারপরে গামলাও কিন্তু থাকতে পারলো না, দিয়ে গামলাও চলে গেল ডান্স করতে। এতটাই ডান্স করলো, এতটাই ডান্স করলো যে টয়লেট পেয়ে গেল, ডান্সের চাপেই টয়লেট পেয়ে গেল। তারপরে কি বললো, একটা পেট্রোল পাম্পের ইয়েতে দাঁড়িয়েছিল বা সেখান থেকে ওখানে টয়লেট করতে গেছিলো। এতটাই নেচেছি, এতটাই নেচেছি, নাচার প্রেশারে টয়লেট পেয়ে গেছে। কিছু বলার নেই, সরি বন্ধুরা, এটা আমি একটু মজা করলাম, হ্যাঁ, কিন্তু না পেতেই পারে, এটা কিন্তু অনেক কষ্টদায়ক। যেখান সেখান টয়লেট পাবে, কিন্তু যেখান সেখানে তো মেয়েদের আর চলবে না, ছেলেরা পারবে, মেয়েরা তো আর পারবে না, তাই না? তা দিয়ে দেখলাম আসলো আবার পেট্রোল পাম্পে কাজটা সেরে ঠাম্মি এবং গামলা, তারপরে আবার বাসে চড়লো। কিছুক্ষণ পরে আবার চলে আসলো বেনারস, তাই না? বেনারস পৌঁছে গেল। সেখানে আবার ঘাট পেরোতে হবে, ঘাট পার হয়ে এই যে বয়স্ক ঠাম্মি, বৃদ্ধ ঠাম্মিকে নিয়ে সত্যি অনেকটাই কষ্টদায়ক। সবসময় ওকে একজনকে মানে একজন থাকতেই হবে তার সাথে, তাকে দেখাশোনা করা, ওঠানামা ধরে ধরে। হ্যাঁ, তারপরে ঘাট পার হয়ে চলে গেল হোটেলে। কোথায় হোটেল পেলো? শেষমেশ শ্মশানের পাশেই হোটেল। ভাবা যায়, আর কোথাও হোটেল পাইনি গো, শ্মশানের পাশেই হোটেল পেয়েছে। হোটেলে উঠে দেখলাম ফ্রেশ হয়ে গেল, স্নান টান করে আবার শুরু করলো ভিডিও। স্নান সেরে গামলা চলে গেল কোথায় খেতে। খাওয়ার জায়গাটা দেখলে, সেদিনে তো বলেছি, সেদিন তো একদম রাস্তাতেই খাচ্ছিল বসে, আজকে ছাদে একদম চলে গেছে, সেখানেও কোনো খাবার ব্যবস্থা নেই, নিচে বসেই খেতে হলো। সেখানে খাবার কোয়ালিটি দেখলে হয়তো ওদের টাকা নিয়েছে প্রচুর, কিন্তু টাকা ঠিকমতো খাওয়া দাওয়া দেয়নি। যে টাকা নিয়েছে ঠিকমতো সেই টাকাতে মানে খাওয়া দাওয়াটা একদমই লো কোয়ালিটি। আলু ভাজি ডাল দেখলাম। সে খাবার সেরে তারপরে একটা চা টানা ঘুম দিয়েছে, চানা বলছি, টানা ঘুম দিয়ে লুডো খেলা শুরু হয়ে গেল, পাকোড়া খেলো, লুডো খেলে তারপরেই আবার খাওয়া দাওয়ার পালা। রাত্রে খেতে গেল ছাদে, খাবার নিয়ে চলে আসলো। যে এতটাই খেয়েছে পুরো পেট জাম ওদের। রাত্রে খাওয়া দাওয়া কি না পনির আলুর তরকারি ভাত, মানে অনেক লো কোয়ালিটি খাবার। এইরকম আমরা তো করেছি জার্নি, এরকম ট্যুরে গিয়েছি, এইরকম খাবার দাবার আমাদের ছিল না সত্যি। ওরা যাদের ফায়দা, যারা নিয়ে যাচ্ছে তারা ফায়দা লুটবে, তাদের কিছু মারবে, তাই জন্য এইরকম খাবার দাবার। খাওয়া দাওয়া সেরে দেখলাম খাওয়াটা আবার কি বললো, মা খাইয়ে দিচ্ছে। বাবারে, ছোটো কচিকে মা খাইয়ে দিচ্ছে। ন্যাকা ন্যাকা কথা বলে না, সবাই কমেন্ট বক্সে বলে না তুমি ন্যাকার মতো কেন কথা বলো, ন্যাকামি তোমার বন্ধ করো তো, সত্যি ন্যাকা একটা। মা খাইয়ে দিল, খেতে খেতে ভিডিওটা শেষ করে ফেললো। এই বন্ধুরা ব্যাপার। সেখানে কিন্তু গুদীপ্তর সাথেই কিন্তু কাটাচ্ছে সময়গুলো। এরপরের ভিডিও একটা আসছে অবশ্যই, তোমরা কিন্তু চোখ রেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। এখানে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। টাটা।